আসসালামু আলাইকুম দেশ ও সৌদি আরব প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি রিয়াজ ভাই ভালো আছি। তো আমাদের অফিসটা হলো আবা ডিস্ট্রিক্ট আবা খামিস মুশাইতে। এর আগের ভিডিও তো বলেছি, অনেকবারই বলেছি, আপনারা জানেন। আমাদের অফিসটা হলো আবা ডিস্ট্রিক্ট আবা খামিস মুশাইতে। তো আপনাদের মাঝে নতুন একটি কাজের আপডেট নিয়ে আসলাম। নতুন বললে ভুল হবে, এই কাজটি আরো কয়েকবার দিয়েছি। কাজটি হলো কার্পেন্টারের কাজ। বেতন হলো আঠারোশো রিয়াল, থাকা কোম্পানির খানা নিজের, ডিউটি হলো দশ ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি আছে। যাদের এই কাজটি করার ইচ্ছুক, আমার ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে সরাসরি ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবং কি বাংলাদেশ থেকে যারা নতুন ভিসায় সৌদি সৌদি আরবে আসতে চাচ্ছেন, অনেকে ভালো লোক পাচ্ছেন না, ভালো ভিসা পাচ্ছেন না, যে যে কাজে আসবেন আমি সেই কাজে নিয়ে আসবো এবং কি ওই কাজে আমি দিব, তাও অল্প দিনে অল্প সময়ে আমি নিয়ে আসবো। আমার ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে সরাসরি ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।